अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাবা উঠুন, বাবা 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 উঠুন।
এ কেমন ধরনের আত্মা যাকে ভগবান এত শক্তি প্রদান করছেন, আর তাও এত বেশি শক্তি যার ওপরে আমি প্রহার করতে পারলাম না। কিন্তু আমিও ওই আত্মাকে নিজের বশে করে ছাড়ব, তার জন্য আমাকে যাই করতে হোক না কেন।
কি, রুচিতার আত্মা আপনাকে অজ্ঞান করে দিয়েছে? কি বলছেন আপনি বাবা? এটা কি করে হতে পারে? আপনি এবার কি হবে সাধু বাবা? হ্যালো বাবা, হ্যালো হ্যালো হ্যালো। ফোনের ব্যাটারিটারও এখনই শেষ হওয়ার ছিল। রুচিতার লাশ, রুচিতার লাশ এখানে পড়ে আছে কি করে? কেউ যদি দেখে ফেলে তো? না, হতে পারে না। আমাকে ওকে লুকাতে হবে, লুকাতে হবে, লুকাতে হবে। আরো একটা লাশ কোথা থেকে এলো আবার? এখনই এখনই তো আমি, কেউ খুঁজে পাবে না।
এসব তুমি কি করছো পুনম?
না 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 না, আমি কিছু করিনি, কিছু করিনি আমি।
পুনম, রাতে এই শুকনো পাতা নিয়ে কেন খেলা করছো তুমি?
এখানেই তো ছিল রুচিতার লাশ, তাহলে কোথায় গেল?
পুনম, আমার মনে হয় তোমার শরীরটা ভালো নেই। চলো চলো বিশ্রাম করবে, চলো চলো।
এটা নিশ্চয়ই রুচিতার ভূত করছে, ও আমায় ভয় দেখানোর চেষ্টা করছে।
পুনম চলো চলো।
ভুল তো আমরা সবাই করি, কিন্তু আমাদের ওই ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। সেটা লুকিয়ে রেখে একই ভুল পুনরায় করা উচিত নয়। কিন্তু এই কথাটা পুনম এত সহজে বুঝতে পারবে না।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি বেরোচ্ছি এক্ষুনি, এক্ষুনি পৌঁছে যাব আপনার কাছে।
মানুষ এতটা মূর্খ হয়ে গেছে যে তার মনে বিশ্বাসের বদলে শঙ্কার উদ্রেক ঘটানোর জন্য তার নিজের তৈরি করা অন্ধবিশ্বাসই যথেষ্ট। পুনম নিজের মূর্খতার জন্য যে পথ বেছে নিয়েছে সেটা ওকে অনর্থ আর এই পরিবারের ধ্বংস ছাড়া আর কিছুই দেবে না। আমাকে পুনমকে যে কোনোভাবে আটকাতেই হবে।
সরি।
শুভ কাজে বেরোচ্ছিলাম, হাঁচি দিয়ে অমঙ্গল করল। এ বেড়াল কাঁদছে কোথায়?
এই পেঁচা কোত্থেকে এলো এখনই? পেঁচা তো দিনে দেখা যায় না, তাহলে আজকে কেন? মা লক্ষ্মীর বাহন পেঁচা, আবার ঠাকুর কোনো সংকেত দিতে চাইছেন না তো? আচ্ছা, দেবীমা আমায় যেতে বারণ করছেন না তো? না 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 না, কি ভাবছি আমি? তেমন কিচ্ছু না। এটা নিশ্চয়ই রুচিতারই ভূত যে এইসব করাচ্ছে। আমায় শিগগির শিগগির বাবার কাছে যেতে হবে। হ্যাঁ।
বিনাশকালে বিপরীত বুদ্ধি। পুনম আমার দেওয়া সংকেতকে অমঙ্গল ভাবছে, আর যে বিপত্তি আমি দেখতে পাচ্ছি সেটাকে ও নিজে নিমন্ত্রণ দিতে যাচ্ছে।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।